গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন আর একটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। রোজ মানে প্রতিনিয়ত তো তোমাদের সাথে আর ভ্লগ শেয়ার করা আমার হচ্ছেই না, তাই চলো ছোট ছোট করে এই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমার সোনাকে রেডি করেই প্রথমেই আমার কাজ যেটা, বিছানাটাকে গুছিয়ে নেওয়া ভালো করে। সেই বিছানাটাকে আমি ভালো করে গুছিয়ে নিয়ে তার সাথে সাথে ঘরটাকেও একটু আমি গুছিয়ে নিই আর কি সকালবেলাটা। আর তো সারাদিনে ঘরটা গোছানো হয় না, তাই এই সকালবেলাটা একটুখানি ঘরটা আমি ভালো করে গুছিয়ে নিই। দেখো খুব সুন্দর করে মানে যতটা সম্ভব আমার ততটাই আমি গুছিয়ে নিয়েছি। বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে আশা করি তোমরা জানো, যাদের যাদের আছে, যে ঘর আর ঠিক করে গুছিয়ে রাখা আর কি হয় না, এলোমেলো সে হয়ে যায়, রোজেরটা রোজ কাচা আর গুছানো হয় না এক একদিন। দেখো তাই এবার চলে যাচ্ছি হচ্ছে সকাল সকাল রান্নাঘরে। আমি তো একটু দেরি করেই উঠি, আটটা সাড়ে আটটা বেজে যায় আমার উঠতে উঠতে। দেখো মা ততক্ষণে আটা মাখা হয়ে গেছে আর এদিকে আলু ভাজা হচ্ছে। আমি তো একটু দেরি করে উঠি, আমার ছেলেটা সারা রাত্রির জ্বালায়, তার জন্য। দেখো এবার আর বাইরে চলো কি হচ্ছে দেখবে, বীভৎস বৃষ্টি হচ্ছে আজকে, সারাটা দিন বৃষ্টি। আজকে হচ্ছে ঠিক রথের আগের দিনকে খুব বৃষ্টি হচ্ছে আমাদের ওখানে। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে সেটা একটু জানিও। দেখো মা এদিকে বসে আছে, মাকে বলছি দেখো তোমার মুখটা একটু দেখাই। আর এদিকে দেখো আমাদের ওখানে ওয়েদার শুধু ঘন ঘন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে। দেখো আকাশটা কত ভালো লাগছে, চারিদিকটা একদম জলে জল, খুব বৃষ্টি হচ্ছে। কদিন ধরে এমনি বৃষ্টিটা হচ্ছে, আজ একটু বেশি হচ্ছে বৃষ্টিটা দেখো। আর আমাদের গাড়িটা ওখানে ভিজছে শুধু শুধু। আর এই দেখো একটু বৃষ্টি হতে না হতেই পুপু আমাদের একদম সোফায় উঠে পড়ে। এছাড়াও সোফায় উঠবে না, নিচেই থাকবে, কিন্তু যদি একটু বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় সাথে সাথে ও উঠে পড়বে একদম সোফাতে। দেখো মা এখন রুটি করছে আর আমি চলে গেলাম ছাদে। আমার জামা কাপড়গুলো মানে আমার ছেলের জামা কাপড়গুলো আর সবার জামা কাপড়গুলো আর কি কাছাকাছি করবো। দেখো বাইরে, তার মধ্যে দেখো তার আগের দিনও কত কেচেছি, সেগুলো পর্যন্ত এখনও শুকায়নি। আবার আজকে দেখো অতগুলো কাঁচা, আজকে সব ছাদ ভরে যাবে, জানি না কী করে কীভাবে কি শুকাবো। দেখো আমাদের এখানের ওয়েদারটা, তোমাদের ছাদে আজ আমি এখন আমি ছাদে আছি, সে ছাদে তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। দেখো কীরকম ঝড়টাই না উঠেছে, খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো, ঝড় বিশাল হচ্ছিলো ঝড় বৃষ্টি। আর দেখো চান টান করে আমি একদম চলে এলাম। তারপর দুপুরবেলা দেখো একদম খাবার, গরম গরম ভাত, সাথে আছে এটা হচ্ছে কচু, আর শাপলা আছে না, শাপলার পোস্ত, আর এদিকে মোচা চিংড়ি, আর সাথে আছে বৃষ্টির দিনে এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ বলে না, সেই ট্যাংরা মাছ হয়েছে কষা। দেখো ও হচ্ছে মাছ খেতে খুব ভালোবাসে, তো ট্যাংরা মাছ আর কি মাথা ফাথা চিবোতে, আর ওকে আমি খুব রাগাচ্ছি, এই দেখো কত নিয়ে বসেছে এইসব বলে রাগাচ্ছে। এটা হচ্ছে আমার ননদ, আমাদের বাড়ির মানে তিন মানে আমার মেজো কাকা, জেঠু, বড় জেঠু আর আমার শ্বশুর, তিন ভাই, তার মধ্যে একটাই মেয়ে বাড়িতে। দেখো রান্নাবান্না হয়ে গেছে। এখন হচ্ছে সন মানে রাত্রিবেলা, এখন রাত্রিবেলা আজকে এই বৃষ্টির দিন ওয়েদার বলে এইসব হচ্ছে, গরম থাকলে আর হয় না। আজকে হবে লুচি, আর এদিকে খাসির চর্বি এনেছিল, সেই চর্বি দিয়ে ঘুগনি হবে। এই দেখো খাসির চর্বিগুলো আর কি ফ্রিজে ছিল তো পুরো শক্ত বরফের মতো হয়ে গেলো। আমি আবার একটুখানি তুলে জলে চুবিয়ে রেখেছি আর কি ভিজিয়ে, যাতে নরম হয়ে যায়। আর এদিকে দেখো আমার বর রান্না করছে একদম ঘুগনিটাকে একদম সেই করে হেভি করে। আর ও আজকে আজকে মানে রাতে ও সবটাই আর কি করছে, লুচিটাও ও ভাজবে আজকে। বলছে দাও আজকে আমি তোমাদের ঘুগনিটা আর লুচিটা করে দিই। দাও করেই দাও, বেশ ভালোই লাগে মাঝে মাঝে এরকম একটু রান্না খেতে। এই দেখো পরের দিনকে চলে এলাম আমাদের এই কোবরোর এখানে আর কি, জিরাটে কোবরোতে। আর ছোটোখাটো মানে তাও খারাপ না, ভালোই আর কি মেলাটা হয়। এতটাই বৃষ্টি হয়েছে তাই রথটাকে একদম প্লাস্টিক একটা তাঁবু দিয়ে ঢেকে দিয়েছে। আর দেখো এতটাই কাদা, আমরা তো ঠিক করে হাঁটতে চলতেই পারছি না, পা একদম আটকে আটকে যাচ্ছে। তাই আমি আবার বলছিলাম যে জুতোটা গাড়িতে রেখে এলে ভালো হতো, একদম খালি পায়ে হাঁটতাম। আর এ দেখো আমার ছেলে তো পুতুল কোনো মতেই ও কিনবে না, কত করে বললাম বাবা পুতুলটা নাও পুতুলটা নাও, ও নেবেই না। ও শুধু দেখো গাড়ি নেবে, কোথায় ওই লরিগুলো আছে সেগুলো নেবে, ট্রাক্টর নেবে, কোথায় ঝুনঝুনি আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবো আমরা, ও বাজাবে সেগুলো নেবে। দেখো সেগুলোই নিচ্ছে। এবার এখনও এগরোল খাবে দেখাচ্ছে, খেতে তো পারে না কিছুই, তাই এখন দেখাচ্ছি এগরোল খাবে এগরোল খাবে। চলো তাহলে একটু এগরোল খাই আমরাই। দিয়ে এখন এই দেখো আবার রথের ভিডিওটা করে বাড়ি চলে এসেছি। টাটা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর কেমন কি ভিডিও তোমরা চাই কমেন্ট করে জানাও। টাটা।